শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে দেখো অনেক ভোরে উঠেছিলাম, রাস্তাঘাটে কোনো লোকজনই নেই, কারণ তখন প্রায় 6টা মতো বাজে কি তারও বেশি হবে, 5:30 মতো বাজে, এরকম টাইমে উঠেছিলাম, ঠিক আছে। তারপরে দেখো লোকজন একদম নেই রাস্তাঘাটে, তাও আমার বাসি কাজ মোটামুটি যা সব কিছু টুকটাক করে নিচ্ছি। দেখতে থাকো আমি কি কি করি, দেখতে থাকো। বাসি কাজ সেরে আমি চলে গেলাম সোজা ঘরে। ঘরে গিয়ে জামা টামা ছেড়ে, বাসি জামা ছেড়ে সেগুলোকে নিয়ে চলে আসলাম, কারণ জল চলে এসছে তার মধ্যেই। তারপরে বাসি জামা কাপড়, দাদা ভাইয়ের কিছু বাসি জামা কাপড়, আমার বাসি জামা কাপড় সব কিছু ধুয়ে ফেললাম। আর দেখো টাইম কলের জল দিয়েই আমি মুখ চুখ সব ধুয়ে নিলাম, মানে ঘর দিয়ে কলগেটটা নিয়ে গিয়ে ধুয়ে নিলাম মুখ চুখ টাইম কলের জলে দেখো। তারপরে আমার নাইটি ফাইটি সব ধুয়ে দিলাম পরিষ্কার করে, ধুয়ে টুয়ে তারপরে আমি মেলে দিয়ে চলে আসলাম সোজা ঘরে। তখনও 7টা বাজেনি, ঠিক আছে। অন্যদিন 7টায় উঠি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে নিলাম।
মানে আজকে একটু এক জায়গায় যাওয়ার আছে, এর জন্য তাড়াতাড়ি করে কাজ সারছিলাম, কারণ পরে রান্না বান্না করে আর টাইম পাই না। তারপরে দেখো সব জামা কাপড় মেলে দিলাম, এই যে সব বাসি জামা কাপড় সব। তারপরে দেখো চা করতে চলে এসেছি, দাদা ভাই চা করে দিলাম, চিনি ছাড়া চা করা হয়ে গেল, দিয়েও দিলাম দাদা ভাইকে। তারপরে দেখো আমার চা নিয়ে নিয়েছি মিষ্টি দিয়ে। আর সকালের চাটা তো আমি খুব টেস্টিভাবে খাই, তোমরা সবাই জানো, যে যে আমার ভিডিও দেখো সে সেই জানো। তারপরে দেখো চলে আসলাম চা ফাঁকে, এখন ঘরের কিছু বাসি কাজ আছে সেগুলোকে সারার জন্য। দেখো বিছনা টিছনা সব গুছিয়ে নিচ্ছি ভালো করে, সুন্দর করে বিছনা টিছনা গুছিয়ে তারপরে কম্বল টম্বল গুছিয়ে তারপরে হচ্ছে ঘরটা ভালো করে ঝাড় দেবো। আগে এগুলো আগে গুছিয়ে নিই, যেটা আগের কাজ আগে না করলে না পরে করলে ঘর নোংরাই হয়ে থাকে। তারপরে দেখো সব গুছিয়েছি। আর দেখো জানলার পর্দাটা লাগিয়েছি, কিন্তু দুই পাশে বেঁধে দিয়েছি জানো তো, যাতে ইঁদুর এসিতে না ঢুকতে পারে। দেখো পর্দাটা লাগিয়েছি, দাদা এখনও জানে না, দাদা ভাই জানলেই রাগারাগি করবে বুঝেছো, এখনও দেখেনি, কালকে সন্ধ্যেবেলা লাগিয়েছিলাম। তাই আমি ওই পর্দাটা পুরো লাগাইনি, কারণ দুই সাইডে বেঁধে রেখেছি, ওটা হলো বেঁধে রেখেছি যাতে ইঁদুর না উঠতে পারে ওপরে, বুঝেছো। তারপরে দেখো তোমরা কেউ স্কিপ করো না, হ্যাঁ আমার ভিডিওগুলো স্কিপ করো না। দেখো অনেক কষ্ট করে ভিডিও করি আমি, অনেক কষ্ট করে করছি, অনেক কষ্ট করছি জানো তো। তারপরে দেখো স্কিপ করো না, এই যে আমি ঘরটা এখন ভালো করে ঝাড় দিয়ে নেবো। যাই হোক আমি ঘর ঝাড় দিয়ে তোমার সাথে কথা বলি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। তারপরে দেখো আর তোমরা যারা যারা বন্ধুরা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা সাবস্ক্রাইবার করে দিও। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, যারা করেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর যারা করনি তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই করে দিও। হ্যাঁ, আর দেখো আমি ভিডিওগুলো এত সুন্দর করে করছি, কারণ আগে তো তোমরা জানতেই আমি ভিডিও এডিটিংও করতে পারতাম না, এখন আমি নতুন শিখে নতুন করে ভিডিও তোমাদেরকে দিচ্ছি। তোমরা যদি একটু ভালোবাসা না দাও তাহলে কি আমার মন লাগে বলো ভিডিও করতে? যাই হোক তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, তাহলে পরেই আমি একটু শান্তি পাই, বুঝেছো? তারপরে দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা কোনো রকম মানে সামনেটা দিয়ে মুছে নিলাম। আজকে সম্পূর্ণ মুছিনি, সামনেটা দিয়ে খালি একটু মুছে নিলাম। মুছে নিয়ে চলে এসেছি লাল শাক বাছার জন্য, কালকে রেখেছিলাম। দেখো তাড়াতাড়ি করে লাল শাক বেছে রান্না বসিয়ে দেবো, কারণ আমি আবার যাবো তো এক জায়গায়, এর জন্য আজকে তাড়াতাড়ি ভোরেই উঠেছি জানো তো। এই দেখো আমি রেডি হয়ে গেছি। এবার হচ্ছে দেখো আমি শাকগুলো তাড়াতাড়ি বেছে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। আগে হলো হচ্ছে ডালটা করব, ডাল করব আজকে আম দিয়ে ডাল করব, তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করবো। আর দেখো পালং শাক নিয়েছি, শিশালা পালং শাক বাইরে ছিল। এই দেখো বেগুন টেগুন সবই আছে, ভাবছিলাম কী রান্না করব কী রান্না করব, লাস্ট আইটেম করে নিলাম লাল শাক, পালং শাক আর ডাল, আর কালকে মাছের তরকারি ছিল, সেই মাছের তরকারি দিয়ে হয়ে যাবে আজকে।
তারপরে দেখো এবার আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি। দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করো না কিন্তু, হ্যাঁ তোমাদের কাছে রিকোয়েস্টটা আমার। আর হচ্ছে তোমরা যে ভিডিও দেখো না, একটা করে কমেন্ট একটা করে লাইক করে দিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি কোথাও ভুল হয় তাহলে দিদি ভাই বোনেরা তোমরা আমাকে দিদি ভেবে ক্ষমা করে দিও, হ্যাঁ। তারপরে দেখো আমি এখন এই যে পালং শাকগুলো সব কেটে নিচ্ছি, একবারে সব কেটে নিলাম। এই দেখো সব শাক কাটা হয়ে গেছে। আমি 5 রকমের সবজিও কেটে নিয়েছি, কেটে দেখো কড়াইতে বসিয়েও দিয়েছি। তারপরে এদিকে একটু নারকেল কুড়িয়ে নিলাম, ছেলে বলল শাকের সাথে নারকেল খাবে। এবার লাল শাকে নারকেল বাদাম দুটোই দিয়েছি, আর পালং শাকে শুধু নারকেল দেবো, তাই জন্য এই নারকেলটা একটু কুড়িয়ে নিলাম তাড়াতাড়ি করে। দেখো বসে বসে কুড়িয়ে নিলাম। এই যে সব আমার কুড়ানো হয়ে গেছে। এবার এই একটুখানি এই যে এদিকে ডাল বসিয়েছি, এদিকে পালং শাক, পালং শাকে একটু নারকেল কুড়িয়ে দিয়ে দিলাম, আর হচ্ছে লাল শাকে একটু দেবো রেখে দিয়েছি। এখন এই যে লাল শাক একটু দিয়ে দিলাম। দেখো আমার রান্নাও হয়ে গেছে, প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এখন দেখো বাদামটা তেলের মধ্যে দেব, বাদাম কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একবারে নাড়াচাড়া দিয়ে নাবিয়ে ফেলবো, ঠিক আছে। কালো জিরে দিয়ে দিলাম, এবার বাদামগুলো সব দিয়ে দেবো। দেখো এবার বাদামগুলো দিয়ে দিলাম, এবার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। এই যে ডাল পালং শাক আর রুটি দাদাভাইকে দিয়ে দিলাম খেতে। আর হচ্ছে তারপরে দেখো জয়নগর মোয়া রেখেছিল, তাই আমি একটা খাচ্ছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খেতে ভালো জানো তো, তোমরা একটু ট্রাই করতে পারো, খেয়ে দেখো খুব ভালো খেতে জয়নগরের মোয়া। তারপরে আমিও খেলাম একটা, এই যে আমি খাচ্ছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দাদাভাইও খাচ্ছিলো, সবাই খাচ্ছিলো। তারপরে দেখো কী কী রান্না করেছি। আজকে করেছি সাদা ভাত, পালং শাক আর লাল শাক, পালং শাক আর লাল শাক করেছি। আর কালকে ছিল ভোলা মাছ, আর এই যে ডাল আম দিয়ে টক ডাল করেছি আজকে। তারপরে দেখো আমি তাড়াতাড়ি করে স্নান করে, মানে তোমাদের ভাতটা দেখে স্নান করে দেখো আমি ভাত নিয়ে বসে গেছি। তার আগে পুজো দিয়ে এসেছি, পুজো দিয়ে এসে দেখো ভাত নিয়ে বসে গেছে। আমি তাড়াতাড়ি করে অল্প করে ভাত নিয়েছি, এখন তাড়াতাড়ি করে খাবো। রেডি ফেডি হয়নি তো রেডি হবো, এই জন্য তাড়াতাড়ি করে খাচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো আমি ভাতটা খাই, তোমরা দেখতে থাকো, হ্যাঁ কেউ স্কিপ করো না, হ্যাঁ। তারপরে দেখো ভাত খেয়ে এসেই এই যে আমি রেডি হয়ে গেছি, এই দেখো রেডি হয়ে গেলাম, দেখেছো জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি। এবার বেরিয়েও গেলাম, দেখো আমি বেরিয়ে যাচ্ছি কাগজপত্র নিয়ে, কারণ ওখানে দুটোর মধ্যে আমাকে পৌঁছাতে হবে, এর জন্য তাড়াতাড়ি করে গেছি। এই দেখো আমি তারপরে দাদাভাই নিয়ে যাবে না, তারপরে নিয়ে গেছে, আমি আর দাদাভাই গেলাম, দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে, চলে গেছে। তারপরে এই যে আমি যাচ্ছিলাম, আর ওখানটায় প্রচণ্ড ভিড় ছিল জানো তো, অনেক লোকজন ছিল, প্রচুর লোক ছিল। আমি লোকদের তুলে নিয়ে, আর দেখো প্রচুর লোক, তোমরা দেখে নাও। তারপর আমি ঢুকে গেলাম ভেতরে।
ভেতরে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে কাজ মিটিয়ে চলে আসলাম। দেখো বেরিয়ে চলে এসেছি। তারপর সন্ধ্যাবেলা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো পেঁয়াজ এই শসা দিয়ে পাক্কন দিয়ে মুড়ি মেখিয়ে খাচ্ছিলাম। তারপরে দেখো আমি ভিডিও এডিটিং করছিলাম, তখন অনিমেষ আবার গিয়ে চপ নিয়ে এসেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি রাখছি। কালকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। আর দেখো আমি চপ দিয়ে মুড়ি খাচ্ছি বসে বসে বিছানার ওপরে। দেখতে থাকো সবাই, সবাই খুব ভালো থেকো, খুব ভালো থেকো। Tata, bye bye, আবার কালকে দেখা হচ্ছে।